দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁ জেলার রাণিশংকৈল উপজেলার পদমপুর এলাকা থেকে। আমরা এপাশে দেখছি একটা উন্নত জাতের হলিস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী, আর আমরা সামনে দেখছি আব্দুর রাজ্জাক ভাইকে। তো আমরা একটু শুরুতে কথা বলতে চাই। আব্দুর রাজ্জাক ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
কয়টা গাভী বাছুর আছে এখন?
আলহামদুলিল্লাহ ভালো। এখানে একটা আছে আর আরেকটা সেটে আছে, একটা একটা প্রেগনেন্ট আছে, একটা গাভী আছে,
আর একটা শেডে আছে কয়টা গাভী আছে? আর এখানে দেখছি একটা গাভী বাছুর, গাভী বাছুর।
গাই বাচ্চা আছে।
আচ্ছা, এই যে বাচ্চাটা কি?
বাচ্চাটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
জি।
বাচ্চাটার বয়স আনুমানিক
বাচ্চাটার বয়স হচ্ছে আজকে সতেরো দিন।
সতেরো দিনের মতো বয়স হবে। আর গাভীটা গাভীটা
গাভীটা বয়স হচ্ছে আপনার চার দাঁত ছিল, ছয় দাঁত আসতেছে বর্তমানে।
চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে, মানে ছয় দাঁত হয়ে গেছে, ছয় দাঁত হয়ে গেছে।
জি, ছয় দাঁত হয়ে গেছে, খিল উঠে গেছে, ছয় দাঁত হয়ে গেছে।
আর বাচ্চা হচ্ছে একটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা।
আচ্ছা, দুধ দহন করা হয়ে গেছে না?
দুধ দহন করে বিকালেটা আছে, বিকালেটা পাঁচটার সময় দহন করি আমি।
বিকাল পাঁচটার দিকে দহন করা হয়, আর সকালে একবার দহন করা হয়েছে। আচ্ছা আব্দুর রাজ্জাক ভাই, এই গাভীর দুধের রেকর্ড কতটুকু আছে?
জি। সকালে চোদ্দ, দুই টানে বিশটা দেবো আমি, দুই টানে বিশ দেবো।
হ্যাঁ, দুই টাইমে বিশ, একদম হান্ড্রেড পার্সেন্ট।
জেনুইন দুধ একদম হান্ড্রেড পার্সেন্ট। এক সপ্তাহ থাক, পাঁচ দিন থাক, মানে দর্শক ভাইকে আমি বলতে চাচ্ছি তাদের ইচ্ছা মতো যাচাই বাছাই করে, দুধ যাচাই বাছাই করে আমার কথার সাথে কাজের মিল দিতে হয় গরু কিনবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে নিবে।
জি অবশ্যই।
আচ্ছা, তাহলে এটা বলছেন দুইবারে দশ বিশ লিটার।
বিশ দেবো, বিশ বিশ দেবো। জি।
সকালে কয় লিটার?
সকালে চোদ্দ।
চোদ্দো। দেখি টান দেন তো, ওলান টোলান দেখান। হ্যাঁ,
দেখ দেখ বিকালেরটা আছে আর কি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা ছয় দাঁত বয়সের
ছয় টাকা। জি।
বাচ্চা। তাহলে কয় নাম্বার?
বাচ্চা দ্বিতীয় বাচ্চা, দুই নম্বর বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, সব কিছু ঠিকঠাক আছে? চারটা বাট সব ঠিক আছে?
সব ওকে, একদম চারটা বাচ্চা চার জায়গায় আছে, একদম অল ক্লিয়ার, সমান একদম।
হ্যাঁ, All clear.
জি।
আচ্ছা, এই এই গাভীটা কত হলে দেওয়া যাবে বলেন তো?
গাভীটা সীমিত সময়ের জন্য সীমিত দাম দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে আমি গাভী।
দুই লাখ পঁয়ত্রিশ হাজার হলে দেওয়া যাবে।
জি।
দাম দরের সুযোগ আছে নাকি ফিক্সড?
না, পিস দাম, একদম পিস দাম পঁয়ত্রিশ।
একেবারে ফিক্সড, দুই লাখ পঁয়ত্রিশ।
জি। কারণ আমাকে আমার কথার সাথে কাজের মিল না হলে তো কেউ কিনবে না দর্শক ভাই।
হ্যাঁ, কথার সাথে কাজের মিল হলে কিনবে,
জি। বেশি চায় তো দাম লাভ নাই, তারা যেন কিনতে পারে।
হ্যাঁ কিনতে পারে। আচ্ছা, সরাই দেন ওদিকে, সরাই দেন দেখি। তাহলে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা হলে এটা বিক্রি হবে।
জি।
বিশ লিটার দুধ দুইবারে ছেঁকে দেবেন।
দুইবারে ছেঁকে দেবো।
বয়স হচ্ছে ছয় দাঁত।
জি।
সব কিছু ঠিকঠাক আছে?
সব ওকে আছে, একদম ঠিকঠাক, সব ঠিকঠাক আছে।
সব কিছুই ওকে আছে। হ্যাঁ,
কোনো
আচ্ছা, যে কেউ তো ছেঁকতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, যে কেউ
যে কেউ ছেঁকতে পারবে।
যে কেউ মহিলা মানুষই ছেঁকে, যে কোনো মহিলা মানুষই ছেঁকে।
তাহলে মহিলা মানুষও সুন্দর শিখতে পারবে। আচ্ছা, দেখেন তো ওলানটার গঠনটা।
দেখেন ওলান, দেখেন চাম চাষা দেখেন একদম।
হুম,
সকালে দেখালে তো আরে পাঁচটা পর পাঁচটা আমরা ছেঁকি, বিকাল পাঁচটায় ছেঁকি, সকাল নয়টায় ছেঁকি।
হ্যাঁ, সকাল নয়টায়। সকালে কয় লিটার?
সকালে চোদ্দো,
চোদ্দো লিটার। আর বিকালে
বিকালে হচ্ছে আপনার সাত আট, দুই টাইমে আমি বিশ দেবো।
দুই টাইমে বিশ দেবেন, দুই টাইমে বিশ লিটার দুধ হবে।
জি, দুই টাইমে বিশ, বেশিটাও তার হিসাব।
আচ্ছা, আমরা এটা দেখলাম, এটা তাহলে দুই লাখ পঁয়ত্রিশ হাজার হলে দেওয়া যাবে।
জি জি, বাকিগুলাই আছে।
আর বাকিগুলো অন্য সেটে। আচ্ছা, চলেন আমরা ওগুলো দেখি। আচ্ছা আব্দুর রাজ্জাক ভাই, তাহলে এখানে আছে কয়টা?
এখানে আছে দুইটা, এটা হলো, এটা হচ্ছে পিকনিক, এটা হচ্ছে বকনা বাচ্চা।
এটা হচ্ছে প্রেগনেন্ট, প্রেগনেন্ট। আর এখানে একটা গাভী, সাথে বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা। জি,
আচ্ছা, বাচ্চাটাকে দেখান, দুই সাইডটা ভালো করে ধরেন,
এই যে
বাচ্চাটাকে দেখি। হ্যাঁ, বাচ্চাটা বয়স কত দিন?
বাচ্চার বয়স হচ্ছে আজকে পনেরো দিন,
পনেরো দিনের মতো বয়স। বকনা বাচ্চা, বকনা বাচ্চা, পনেরো দিনের মতো বয়স।
বকনা বাচ্চা। জি, গাভীটা হচ্ছে চার দাঁত।
আর গাভীটা কয় দাঁতের? চার দাঁতের গাভী, চার দাঁতের গাভী।
জি
আচ্ছা, বাচ্চাটাকে বাঁধতে দেন, আমরা এখন গাভীটা দেখি। এটা চার দাঁতের গাভী, রানিং চার দাঁত।
জি, রানী চার দাঁত,
তাহলে বাচ্চাটা কয় কয় নাম্বার?
বাচ্চাটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, চার দাঁত বয়সের গাভী।
জি, বিকেলে ছেঁকানো হয়নি আর কি, পাঁচটার সময়, বিকেলে পাঁচ।
আচ্ছা, এই গাভী থেকে দুধ কয় লিটার? হ্যাঁ হ্যাঁ, বিকালে পাঁচ, সকালে
জি, সকালে আপনার নয়, নয়।
সকালে নয়, বিকালে এখনও ছেঁকা হয়নি।
এটা আমি ছেঁকে দেবো আর কি,
আচ্ছা, নয় আর পাঁচ চোদ্দো,
ষোলোটা হচ্ছে, আমি চোদ্দোটা দেবো, ছেঁকে দেবো চোদ্দো।
চোদ্দো লিটার ছেঁকে দিবেন, চোদ্দো লিটার ছেঁকে দিবেন গাভী আর বাছুর। বাচ্চাটা দেখলাম বকনা না?
বকনা বাচ্চা,
আর সে সাথে গাভীটা হচ্ছে চার দাঁত বয়সের।
চার দাঁত বয়স।
আচ্ছা, গাভীটাকে একটু হাঁটান তো, একটু হাঁটান তো। আচ্ছা, আমরা দেখি এই সাইড থেকে দেখি, সরে দেন। চারটা বার দেখেন তো আমাদের।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন চারটা বাদ।
ওলানটা কম মনে হচ্ছে গাভীর।
এটা ওলান, ওলান এটা কিছু গাভীর ওলান ঝোলানো থাকে, কিছু গাভীর ওলান মানে ওপরে থাকে, কিন্তু আসলে দুধ কিন্তু ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, দুধ ভালো হয়, মানে পনেরো চোদ্দো লিটার।
জি, দুধ ভালো হয়। এটা এটা কিন্তু মাংস ওলান না, এটা যেটা আছে এটা হয়ে যাবে দুধটা।
হ্যাঁ, যেটা হবে।
জি, এটা পুরাটা নামে যাবে।
আচ্ছা, পুরাটা নামবে না।
জি, পুরাটা নামে যাবে। এই চারটা বাজ ক্লিয়ার।
হুম, আচ্ছা, এখন রেটের বিষয়ে আসি, বলেন এটা কত হলে দেওয়া যাবে? একদম সীমিত রেট।
এটা সীমিত সময়ের জন্য সীমিত রেট এক লক্ষ নব্বই হাজার টাকা দাম।
হ্যাঁ, এক লাখ নব্বই হাজার, এক লাখ নব্বই হাজার, চার দাঁত বয়সের গাভী, সাথে একটা বকনা বাচ্চা, বাচ্চাও ভালো।
বকনা বাচ্চা, বাচ্চাও ভালো, বাচ্চাও মার্শাল্লাহ ভালো।
আচ্ছা, গাভী গাভীর বয়স বললেন চার দাঁত, দুধ
দুধ চোদ্দ দেবো আমি।
চোদ্দো লিটার ছেঁকে দিবেন।
দর্শক ভাইরা আসবে, দেখবে, কথার সাথে কাজের মিল হবে।
হ্যাঁ হ্যাঁ
দুদিন দেখুক, পাঁচ দিন দেখুক, এক সপ্তাহ দেখুক, কন্ট্যাক্ট করবে আমার সাথে।
হ্যাঁ হ্যাঁ
আমার কথার সাথে কাজের মিল যদি না হয় তাদেরকে আমি সুসম্মানে তাদের খরচপাতি দিয়ে বিদায় দেব।
হ্যাঁ বিদায় দিবেন।
জি।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখলাম এটা। আর এটা প্রেগনেন্ট,
এটা হচ্ছে প্রেগনেন্ট,
কয় মাসে গাব আছে?
গাব ধরেন চার থেকে পাঁচ দিনের মধ্যে বাচ্চা দিবে, বাচ্চা দিবে।
চার থেকে পাঁচ দিনের মধ্যে বাচ্চা হবে। এটা
জি
চার থেকে পাঁচ দিনের মধ্যে বাচ্চা হবে, দ্বিতীয় বাচ্চা।
জি, দ্বিতীয় বাচ্চা। জি,
আচ্ছা, সব কিছু ঠিকঠাক আছে?
সব ঠিকঠাক আছে।
সব ঠিকঠাক আছে, চার পাঁচ দিনের মধ্যে বাচ্চা হবে।
জি, সব ঠিকঠাক আছে। এটা রস আছে আর কি।
হ্যাঁ, এটা কয় দাঁতের?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, এর দুধের রেকর্ড কতটুকু আছে?
দ্বিতীয় দুধের রেকর্ড ষোলোটা পাইছিলাম গতবারে আর কি, ষোলোটা পাওয়া গেছে।
হ্যাঁ, ষোলো লিটার পাওয়া গেছে গতবার,
এবার একটু বেশি আর আশা করতেছি, একটু বেশি আর আশা করতেছি।
এবার একটু বেশি আশা করছেন।
দ্বিতীয় বিয়ানে তো একটু দুধ বেশি হয়।
আচ্ছা হ্যাঁ, এটা কত দেওয়া যাবে বলেন তো?
এটা বর্তমানে প্রেগনেন্ট অবস্থায় কেউ যদি দর্শক ভাইরা যদি নিতে চায় তাহলে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম রাখছি।
হ্যাঁ হ্যাঁ, এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম রাখছি।
আলাপ আলোচনার সুযোগ আছে এখানে,
আলাপ আলোচনার সুযোগ অবশ্যই আছে, অবশ্যই আছে।
কিছুটা আছে। আর এটা বললেন এক লাখ নব্বই।
জি,
আচ্ছা দেন, নিয়ে যান, নিয়ে আসেন, নিয়ে আসেন, এদিক নিয়ে আসেন।
কালো হলে হবে না, কালো হলে যে তার জাত নাই।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক ভাইরা যারা গরু কিনে তারা অবশ্যই চিনতে পারবে, মুখের কথা না।
চিনতে পারবে। আচ্ছা আচ্ছা, হুম হ্যাঁ,
এই যে দেখেন ঘাটটা দেখেন, লতা দেখেন। ছোট হলে যে মনে করেন যে দুধ দিবে না সেরকম কোনো কথা না, এ আড়াই লক্ষ তিন লক্ষ টাকা দুধ গাভীর সমান দুধ দিবে।
দুধ দেবে।
জি, আবার দামে কম,
আচ্ছা, তাহলে এটা এটা চাইলেন রেট কত?
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি। আট দশ দিন সময় আছে হাতে,
না, অতদিন সময় নাই, পাঁচ থেকে সাত দিনের মধ্যে
অতদিনও নাই, পাঁচ থেকে সাত দিনের মধ্যে। আর এটা বললেন এক লাখ নব্বই হাজার।
এক লাখ নব্বই হাজার।
আর আমরা ওই সেটে যেটা দেখলাম ওটা
ওই সেটটা হচ্ছে ফিস দাম আমি চাইছি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
দুই লাখ পঁয়ত্রিশ, যার যেটা খুশি নিতে পারবে।
পঁয়ত্রিশ। জি, হ্যাঁ অবশ্যই থাকবে।
আচ্ছা, এ ধরনের গাভী তো থাকে অল টাইম নাকি? আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven zero double three zero double two seven five.
Zero one seven zero double three zero double two seven five. সর্বনিম্ন কত দামে গাভী বাছুর দেওয়া যাবে?
সর্বনিম্ন এক লক্ষ তিরিশ, বিশ,
তিরিশ। আর সর্বোচ্চ কত লিটার দুধের গাভী দেওয়া যাবে?
বাইশ, পঁচিশ, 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 সাতাইশ, মানে ওগুলো তো খুব একটা কম পাওয়া যায় আর কি।
বাইশ পঁচিশশো দেওয়া যাবে। হ্যাঁ, খুব কম, তবে কেউ যদি চায় কালেক্ট করে দেওয়া যাবে।
জি জি জি। বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আমার দর্শক ভাইদেরকে আমি বলতে চাচ্ছি, তারা আসুক আমার কাছে, তারা যাচাই বাছাই করুক, তারা আমার এলাকায় আসুক।
হ্যাঁ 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 হ্যাঁ,
গরু কিনতে হবে এমন কোনো কথা না, তারা আগে দেখুক, আমার এলাকা দেখুক, আমরা মানুষ কীরকম, আমার এলাকার লোকজন কীরকম, তারা একটু দেখুক।
খামারটা ভিজিট করুক। আচ্ছা আচ্ছা, দেখুক, ঠিক আছে।
জি, অনেক দর্শক ভাইরা অনেক জায়গায় ধরা খাইছে, আমি চাই না যে এখানে আসে ধরা খাক।
হ্যাঁ
আমার জায়গা ইয়াটা বাড়িটা হচ্ছে একটু শেষ সীমান্তে, তারাকে আমি আসতে বলতেছি।
হ্যাঁ, আসতে বলতেছেন,
আমার কথার সাথে কাজের মিল হইলে অবশ্যই আমার কাছে তারা গরু কিনবে।
গরু কিনবে। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তাহলে এটা হচ্ছে এক লাখ নব্বই, সরে যান, সরে যান।
জি,
আচ্ছা, এক লাখ নব্বই, আর ওটা বললেন এক লাখ পঁয়ষট্টি।
জি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে যেখান থেকে যে ধরনের গাড়ি নেন অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। আল্লাহ হাফিজ।